আর গুলা ট্যাংরা তো আর বড় বড় সাইজের গুলা ট্যাংরাও কিন্তু এই
এই যে বোয়াল মাছ,
এ বড় ভাই দেখো।
এই যে ওয়াও মাশাআল্লাহ,
হো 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ। এ সায়ন ভাই মাছ যাইবো গা,
তো সুন্দর মাছগুলো।
অসাধারণ। আ বোয়াল মাছও আমরা দেখছি একটা ঢুকছে।
এই যে বোয়াল মাছ দেখা যাচ্ছে,
একটু হাতচান।
এই যে বোয়াল মাছ আসছে, দেখতে পাবো আশা করি। এই তো লাড়ি মাছ, লাড়ি মাছ চলে আসছে ট্যাংরা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখুন দেখুন কতটা সুন্দর মাছগুলো।
মরে না দেখছেন নি? ওহো অনেক সুন্দর মাছ, দেখতে অনেক ভালো লাগে। এই যে
এই যে দেখুন একদম তরতাজা মাছ।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বিশাল বড় জালটা টান দেওয়া হইতেছে নদী থেকে।
দেখুন
তো মাছ
তোমরা কি মাছ পাইছো? এগুলোকে হাতে ধরছো তোমরা?
ভিডিও কর না, মাছ আছে নি?
হাত দিয়ে ধরছো তোমরা মাছগুলা?
হাতে তো সিরি।
আসসালামু আলাইকুম। এখন আছি হাকালুকি হাওরের পাশে একটি খাল রয়েছে। ওই খালে প্রচুর লোকজন, শত শত হাজার হাজার লোকজন সকাল থেকে মাছ ধরছে ওনারা। দেখুন একেবারে শত শত লোক, যেদিকে তাকাচ্ছি ওইদিকে লোকজন বিভিন্নভাবে মাছ ধরছে ওনারা। ওনারা প্রচুর পরিমাণে মাছ পাচ্ছে, পুঁটি, ট্যাংরা, বোয়াল, সেই সাথে অন্যত অন্যান্য মাছও। প্রচুর লোকজন মাছ ধরছেন, যা একটা উৎসব মুখর পরিবেশ তৈরি হয়েছে। তো আপনাদের দেখাবো কি কি মাছ ওনারা ধরছেন। এই যে এখন একটা জাল টানলো, ওনারা বলতেছে বোয়াল মাছ আছে, দেখি কোথায়
আহা, একটা মাত্র বোয়াল মাছ পাইছি। দেখি ভাই বোয়াল মাছটা।
একটা বোয়াল মাছ পাইছে। মাশাআল্লাহ, একটা বোয়াল মাছ পেয়েছেন ওনারা। এই যে বোয়াল মাছ পেয়েছেন ওনারা একটা।
আর গুলা ট্যাংরা তো আর বড় বড় সাইজের গুলা ট্যাংরাও কিন্তু এই
এই যে বোয়াল মাছ,
এ বড় ভাই দেখো।
আসতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে ঠিক আছে।
মাশাআল্লাহ অনেক ভালো সাইজের।
আমরা কিন্তু যতদূর চোখ যাইতেছে শুধু মানুষ আর মানুষ দেখতে পাচ্ছি, হাজার হাজার মানুষ।
যেদিকে তাকাচ্ছি শুধু মানুষের মানুষ, ওনারা বিভিন্নভাবে মাছ ধরছেন।
এই আমরা ওই এদিকে যাই, এদিকে সামনের দিকে, উপরে উপরে দিকে যাই।
আজকে একটা মূলত উৎসবের মতো বলা যায়। চারিদিকে আসলে এত সংখ্যক লোক একসাথে খালে মাছ ধরছে, এরকম দৃশ্য আসলে খুব একটা দেখা যায় না। আমরা যেদিকে তাকাচ্ছি ওইদিকে দেখতে পাচ্ছি শুধু মাছ ধরার একটা উৎসবের মতো।
ভাই
এদিক মাছ ধরছে, ওইদিকে মাছ ধরছে। এই যে উনি হাত দিয়ে মাছ ধরছেন, দেখে তো হাত দিয়ে কি মাছ পেলো।
তোমার ডেকে কি আছে? ও হাত দিয়ে ধরতেছে মাছ, দেখেন উনি আর কোনো কৌশল পাইতেছে না মাছ ধরার, কারণ জাল টাল নাই তোমার।
এই যে মাশাআল্লাহ দেখুন, ওনার জাল নাই, যার কারণে হাতে মাছ ধরছে। এদিকে রিং চাই দিয়ে মাছ ধরছেন, মাছ দেখা যাচ্ছে।
আড়েন আড়েন
সম্মানিত ভিউয়ার্স, দেখুন খালের যেদিকে তাকাচ্ছি লোকজন বিভিন্নভাবে মাছ ধরছে। কি মাছ পেয়েছো দেখি তোমরা? এই যে মাশাআল্লাহ দেখুন,
এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক মাছ,
এই যে মাছ,
অনেক মাছ হয়েছে,
এই যে দেখলাম আর একটি ঝাঁকি জাল,
ট্যাংরা মাছ, হ্যাঁ বড় বড় সাইজের ট্যাংরা, মাশাআল্লাহ খুবই ভালো ভালো মাছ দেখতেছি।
এখানেও মাছ আছে।
আর অসাধারণ আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট বাচ্চারা, হ্যাঁ সবাই মাছ ধরতেছে।
জালের মাছ প্রায় সমান।
আমরা একটু ওই দিক দিয়ে যাই, ও গুড়জালটা টান দিলে দেখবেন তাহলে মাছ কিভাবে লাগে।
এই যে এক ভাই ঠেলা জালে মাছ ধরছে, তো দেখি উনি কি কি মাছ পেল।
ঠেলা জাল দিয়ে তো মাছ বেলে দিক দিয়ে মরে না, দেখছেন নি?
মাশাআল্লাহ দেখুন, দেখুন কতটা সুন্দর মাছগুলো।
ওহো অনেক সুন্দর মাছ, দেখতে অনেক ভালো লাগে। এই যে
এই যে দেখুন,
হ্যাঁ ওই আরেক ভাই ঠেলা জালটা নিয়ে আইতেছে দেখি।
ওই যে আরেক ভাই ধরছেন ঠেলা দিয়ে, দেখি উনি কি মাছ পান।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে রে। আর মাছ ধরেন না রে, খালি ঠেললে সারবো।
দেখুন কি পরিমাণ লোকজন মাছ ধরতে নেমে গেছে। যেদিকে চোখ যাচ্ছে বিভিন্নভাবে তারা মাছ ধরছে, ঠেলা জাল, ঝাঁকি জাল, এটা হচ্ছে গুই জাল, এটা দিয়েও তারা মাছ শিকার করছেন।
সব মাছ কি মাছ পাইছো?
তোমরা কি মাছ পাইছো? এগুলোকে হাতে ধরছো তোমরা?
ভিডিও কর না রে, মাছ আছে নি?
হাত দিয়ে ধরছো তোমরা মাছগুলা?
হাত দিয়ে ধরছি, হাত দিয়া।
দি রে
হ্যাঁ,
হাতে ধরছে মাছগুলো।
ওরা ওরা হয়ে গেছেন দুই।
এই যে ওনারা কি মাছ পেলো দেখি তো। এই যে ও চমৎকার মাছ।
ওহো অসাধারণ মাছ, মাশাআল্লাহ চমৎকার সুন্দর মাছ আমরা দেখতে পাচ্ছি।
এই যে উপরে আছে বিভিন্ন ছোট মাছ, তারপরে এখানে আছে বোয়াল, আইড় মাছ আছে।
বড় আছে অনেকটা। আলাতন করেন, আলাতন করেন। হইছে, শেষ হইছে নি?
হ্যাঁ,
ওই যে দিলে জাল টানতা সেইটা দেই।
আমরা দেখতে পাচ্ছি ঝাঁকি জাল দিয়ে টানছে, তো আশা করি ভালো কিছু মাছ দেখবো।
ওইখানে শেষ। আচ্ছা আচ্ছা, তো জালটা উড়ান দেখি।
হ্যাঁ হ্যাঁ, বিরান বিরান বিরান, দেখতে পাবো ভালো কিছু।
আমরা দেখতেছি জাল টান দেওয়ার সাথে সাথে কিন্তু জালে আর মাছের সমান আসতে পারে, আসতে পারে।
বল মাছ কি আসতে পারে?
জালে আর মাছের সমান দেন না আপনি?
ইনশাল্লাহ বল মাছ দেখতে পাবো ওনারা বলছে।
জাল টানতেছে, দেখি জালটা উড়ুক।
জাল টানা হচ্ছে, বল আসবে আশা করছি।
বোয়াল বোয়াল, আশা করি বোয়াল আসবে।
আহা,
বোয়াল আসে নাই,
ধরছে।
তাহলে কি মাছ আসছে দেখি আমরা।
ট্যাংরা মাছ।
বোয়াল আসে নাই, কিন্তু আমরা অন্য মাছ দেখতে পাবো আশা করি।
হো,
এই তো
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
লাড়ি মাছ, লাড়ি মাছ,
চলে আসছে ট্যাংরা মাছ, পুঁটি মাছ।
লাড়ি মাছ আছে ভাই।
মেলেন নাকি এটা?
এই তো
সেরকম সেরকম মাছ,
সেরকম মাছ ভাই, সেরকম মাছ, এটা বাসা মাছ।
ও সেরকম ধরছেন। আপনি কি বাড়িতে মাছ খেয়েছেন?
এই যে বাসা মাছ, এই তো মাছ, এই যে দেখুন,
না এ এক দিছি ভাই।
আপনারা ঘুমায় আসলেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা ঘুমে আছিলাম।
ফজর উত্তর থেকে আমাকে মাছ ধরতেছে।
এই যে
দূর আমরা জানি।
দেখুন, একদম সকালে এখনো সূর্য উঠেছে, আর এই সময়টাই সকালবেলা তারা মাছ ধরা শুরু করলো। আমরা অবশ্য একটা স্পটে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, হঠাৎ এক ভাই আমাদের বলল যে খালে প্রচুর পরিমাণ শত শত লোকজন মাছ ধরছে। তো যেই শোনা সেই কাজ, আমরা তাৎক্ষণিক চলে আসলাম এই খালের দিকে।
ভাই নদীতে মাছ মারতেছি আমরা জানি না, জানতাম যদি তাহলে আজকে মাছ তো তাইলে নিতাম।
কি কোন ভাই জানেন না?
হ্যাঁ হ্যাঁ, এখন জানছেন, এখন মাছ ধরেন।
হ্যাঁ ভাই তাড়াতাড়ি।
যেদিকে তাকাচ্ছি একটা উৎসব মুখর পরিবেশের তৈরি হয়েছে। ওনারা খুবই উৎসাহ উদ্দীপনা নিয়ে মাছগুলো ধরছেন। ভাই কি মাছ নেবেন এখান থেকে নাকি? <laughs> লাইভ করে ভাইরাল করে দেবো আপনাকে। এই যে এখানেও কিছু মাছ ওনারা জালে পেয়েছেন,
দাম দর করেন।
দুটা মাছ কিনা যদি আমার না কিনতাম তো কি দাম
তো এগুলো দরদাম হচ্ছে।
কাজল তো কিনতে নাকি
যাইতাছি কাজল ধর, যদি না হয় তুই দুটা কিনা কিরম থুসা দেখ না দেখ মা দেখ নি।
কুঞ্চুদার ওই তো না কেমনে ও মাছ হইব না।
আচ্ছা যদি না হয় তো দুইটা টাইম কিরম ধরে তুই লাস্ট হ না না বাপ
এই দেখে আবার নিবেন গা।
উনি হচ্ছেন একজন ক্রেতা, যিনি পাইকারি মাছ কিনে গ্রামে গ্রামে ঠুকটি করে বিক্রি করেন। তো উনি যখন খবর পেলেন যে মাছ ধরার উৎসবের মতো একটি আয়োজন চলছে, অর্থাৎ প্রচুর পরিমাণে মাছ ধরা পড়ছে, উনি এখান থেকে মাছ নেওয়ার জন্য চলে আসলেন।
ছাব্বিশশো টাকা দিছি কেন টেইলারে আমি কুটি দিয়ে আমি কি করবো না।
ছাব্বিশশো টাকা দিছেন।
ছাব্বিশশো টাকা দিছি মাছটি মেনে দিলারে।
এইগুলি মাছ, এইগুলি ফুটি আছে, ট্যাংরা আছে, লায়া আছে।
হয় ইয়ারে ফুটি মুড়ি আছে, ইয়া আছে।
ছাব্বিশশো টাকা দিছেন, দিতে চায় না।
হ্যাঁ তারপরে মাছটি দে না, তার কি করবো? পঁচিশশো দিছি, এরপরে একশো না হইলে ভাই তুমি পাইলে তুমি বেচো বেশি পাইলে সমস্যা নেই।
এক ক্যারেট একদম তরতাজা মাছ দেখুন।
বিশাল বড় জালটা টান দেওয়া নদী থেকে তো মাছ ধরা হইতেছে, অস্বাভাবিক মাছ ধরা হইতেছে, কখনো কোনো সময় দেখি না।
তরতাজা মাছগুলো ভাই নেওয়ার জন্য আসছে। তো পাশেই দেখতে পাচ্ছি আমরা একটি জালে, বিশাল বড় সাইজের জাল, তা দিয়ে ওনারা মাছ ধরছে।
আর জাল টানতে মাশাআল্লাহ, জালের খেয়াল করতে পারবেন কিরকম মাছ উঠতে পারে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ রহমতে প্রথম থেকে দেখতেছি মাশাআল্লাহ অনেক মাছ। কি আমরা একটু এক করবো নি
তো এখন দেখি ওনারা কি মাছ পাচ্ছেন।
জাল চলেই গেছে ট্যাংরা মাছ দিয়ে বাড়ি করবেন কেমনে?
ভাই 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 লুঙ্গি নামান, লুঙ্গি নামান আরো।
ও কাজল ভাই মাছ দিলাম যে ফদাই দিলাম বিয়া করে গিয়া গিয়া
দেখতে পাচ্ছি ওনারা মাছগুলো ধরছেন।
এই যে গুড়, এই যে আমরা দেখাই আপনাদের দেখে, এই যে দেখছেন, এই হলো জালের গুড়, এটা হচ্ছে থলি।
তো কি কি মাছ আসছে সেটা আমরা কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবো।
আর দেখেন ওনারা কোন থেকে টানতেছে,
আরে ভাই পুলি আছে শোনো, তুমি কয় লাখের মাছ কিনবা কম আমার লগে আয়ো
সোনার ঘর জাল জারা হইতেছে। তো আসলে জালে আমরা
জালগুলো ঝাড়তে
মাছ আবার না
মাছ অনুভব করতে পারতেছি মাশাআল্লাহ।
ঝাড়তে থলিতে নিয়ে যাচ্ছে মাছগুলো, যাতে একসাথে ওনারা মাছগুলো
এক ক্যারেটের কাছাকাছি তো মাছ হইতে সম্ভাবনা রয়েছে।
সারি দেশে বেড়ে তুমি আসি লজ্জা
নিতে পারেন। তো আশা করছি এর সাথে গুঁড়া মাছ বা বোয়াল মাছ পাওয়ার সম্ভাবনা আছে।
এটা হচ্ছে জালের স্টোন আর কি, এখানে সব মাছ একসাথে
আশা করি কয়েক
আমরা তো যে মাছ নিব না
জমা।
ক্যারেট পাওয়ার সম্ভাবনা আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে বোয়াল আছে।
আশা করছি বোয়াল মাছও থাকার সম্ভাবনা আছে।
সাড়ে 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 না
ওহো, শুধু গুলা টেংরা দেখতে পাচ্ছেন।
ঘোলা ট্যাংরা, কিছুটা বড় একটা বোয়াল আছে।
বড়টা কি জানে, বল আছে, বল আছে, বল আছে,
আশা করছি আমরা একটা বোয়াল হিট করেছে।
বল আছে, অনেক বড় বড় রয়েছে হয়তো।
দূরে দিছি
আশা করছি বোয়াল মাছ দেখতে পাবো আমরা, অপেক্ষায় থাকুন।
বাইলে যাও, বাইলে যাও, বাইলে যাও।
এই যে আমরা উপরে চলে আসলাম,
মাশাআল্লাহ, আমরা দেখতে পাচ্ছি অনেক মাছ। বল বল বল।
বল আছে, বল আছে একটা।
বোয়াল মাছ আসছে একটা, এখন দেখার অপেক্ষায় বোয়াল মাছের সাইজ কিরকম।
ও এক ক্যারেটে লইব না মনো,
ইয়াহো,
দিছি
দুই ক্যারেটে, দুই ক্যারেটে।
ধরতে হবে। এই যে হ্যাঁ ছাড়েন, এই যে বোয়াল লাফাচ্ছে দুইটা একসাথে।
এ বলটা নিয়ে জায়গা একটু খেয়াল করেন।
স্যার স্যার
আমরা দেখতে পাচ্ছি দুই ক্যারেটে বড়া হইতেছে মাছ।
এই পায়ে মাছ ঠেকছে আমার। এই
এই যে
ও হো হো,
ওই জায়গা
ওয়াও, মাশাআল্লাহ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই সায়ন ভাই মাছ যাইবো গা।
জায়গা মাছ গেল।
এই যে দুই ক্যারেট একসাথে ঢালছেন ওনারা।
মাশাআল্লাহ, এক টানে দুই ক্যারেট, অসাধারণ।
মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর মাছগুলো।
না স্যার ভিতরে জুমটা দিছি
এই যে বোয়াল মাছ দেখা যাচ্ছে, একটা বোয়াল মাছও আসছে।
আ বোয়াল মাছও আমরা দেখছি একটা ঢুকছে।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কোন আরে ভাই দেখছি রে ভাই, এই তুই এটা ইয়া যাইব কো, এই তুই জানিস না।
হ্যাঁ এদিকে একটু ভাবছেন,
এই যে বোয়াল মাছ আসছে।
বল তুলো, বল তুলো, বল তুলো।
এই বলটা কত দিতাম রে
বোয়ালটা পাঁচ হাজার।
কাজাল? বলটা কত দিতাম?
এরকম মাছ আপনারা কখনো দেখেছেন কিনা জানি না, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আপনাদের মতামত।
আসলে একসাথে একই জালে এতগুলো মাছ, তরতাজা পুঁটি মাছ, ট্যাংরা মাছ
অসাধারণ, একসাথে এত মাছ।
এই ভাই তোর আমার তুই বেটা
এবং অন্যান্য মাছ রয়েছে, একসাথে দেখা খুব কঠিন।
আমরা একটি টানে একটি একসাথে দুই ক্যারেট মাছ নদীতে, নদীর মাছগুলি আমরা দেখতে পাচ্ছি এর মধ্যে।
কাছে তো বই যে রাত মারছে।
জালে একটি টানে দুই ক্যারেট মাছ
ও বাবু, ও বাবু,
বল গেল কই ভাই?
এটা পাইছিল।
লাইভ দাও, লাইভ দাও, ফেসবুকে লাইভ দাও।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি তিন ক্যারেট মাছ।